আর মাত্র কয়েকদিন পরেই পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে voter verification অর্থাৎ SIR। ইতিমধ্যেই তিনটি গুরুত্বপূর্ণ ঘোষণা করল নির্বাচন কমিশন। কত সালে জন্ম হলে কোন কোন ডকুমেন্টস আপনারা জেরক্স করে রাখবেন, ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফ থেকে অফিসিয়ালিভাবে কি জানানো হয়েছে আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। পশ্চিমবঙ্গে আসন্ন বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকা সংশোধনের এক বড় পদক্ষেপ নিতে চলেছে নির্বাচন কমিশন অর্থাৎ ইলেকটোরাল কমিশন। এখানে দেখুন পরিষ্কার বলেছে, অক্টোবরের শুরু থেকেই দেশ জুড়ে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ SIR কার্যক্রম শুরু হতে পারে বলে ইঙ্গিত দিয়েছে কমিশন। এই মাসের 30 তারিখের মধ্যেই সমস্ত রাজ্যের নির্বাচন আধিকারিকদের প্রস্তুত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। তো বুঝতেই পারলেন, যেহেতু 30 তারিখের মধ্যেই পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের প্রায় সমস্ত রাজ্যের আধিকারিকদের প্রস্তুত থাকতে বলেছে, তো অবশ্যই কিন্তু অক্টোবর মাসের প্রথম দিকেই পশ্চিমবঙ্গ থেকে শুরু করে ভারতের বিভিন্ন রাজ্যে শুরু হতে চলেছে এই voter verification প্রক্রিয়া। এই কর্মসূচির মূল উদ্দেশ্য হলো ভোটার তালিকা থেকে অবৈধ বিদেশি অর্থাৎ অধিবাসীদের শনাক্ত করা এবং তাদের নাম বাদ দেওয়া। বিশেষভাবে বাংলাদেশ ও মায়ানমার থেকে আসা অবৈধ অধিবাসীদের বিরুদ্ধে বিভিন্ন রাজ্যের চলমান অভিযানের পরিপ্রেক্ষিতে এই উদ্যোগ নিয়েছে কেন্দ্রীয় সরকার। তবে SIR আগে আপনারা প্রত্যেকেই জানেন যে বেশিরভাগ রাজ্যেই শেষ হয়েছিল SIR 2002 থেকে 2004 সালের মধ্যে, এবং সেই পুরনো তালিকার সঙ্গে বর্তমান ভোটারের যে তথ্য সেটাও কিন্তু তুলনা করার যে প্রক্রিয়া সেটাও কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। তবে আপনাদেরকে জানিয়ে দেব যে আপনারা যখন voter verification করবেন, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলছি, তো অবশ্যই আপনাদের কত সালে জন্ম হলে কোন কোন ডকুমেন্টস লাগবে সে ব্যাপারে আপনাদেরকে জানাবো। তার আগে একটি ইম্পর্টেন্ট আপডেট দিয়েছে নির্বাচন কমিশন। দেখুন এখানে কি বলেছে, কোনো ভোটারের নাম যদি 2002 সালের SIR তালিকায় না থাকে, ধরুন আপনার বাবা মার নাম বা আপনার নাম 2002 সালের ভোটার তালিকায় নেই, তবে অবশ্যই 2003 সালের যে খসড়া ভোটার তালিকা সেটাও কিন্তু দেখা হবে। তো বুঝতেই পারলেন, 2002 সালের নাম না থাকলে 2003 সালের তালিকাও কিন্তু দেখা হবে। সেখানে নাম পাওয়া না গেলে সেই ভোটারের পিতামাতার নাম সেই তালিকায় আছে কিনা তা দেখা হচ্ছে। ধরুন আপনার নাম 2002 সালের লিস্টে নেই, 2003 সালেরও লিস্টে নেই, তাহলে তো অবশ্যই আপনার বাবা মার নাম থাকবে, সেটি কিন্তু মিলিয়ে দেখা হচ্ছে। নাম থাকলে বিধানসভার কেন্দ্র, পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার নথিভুক্ত করা হচ্ছে। এই এক্ষেত্রে সন্তান হিসাবে সেই ভোটারের নতুন করে বৈধতা প্রমাণ করার প্রয়োজন থাকবে না। তো বুঝতেই পারলেন, এটি দারুণ সুখবর। যদি আপনার বাবা মার নাম 2002 বা 2002-3 সালের ভোটার লিস্টে নাম থেকে থাকে, তাহলে কিন্তু আপনার নতুন করে কোনো রকম ডকুমেন্টস দিয়ে voter verification করতে হবে না। আপনারা শুধুমাত্র অ্যানুমারেশন ফর্মটি ফিল আপ করে জমা দিলেই হবে। এই যে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যানেক্সার সি, এটি হলো দেখতে পাচ্ছেন অ্যানুমারেশন ফর্ম। এই ফর্মটি যদি আপনারা ফিল আপ করে দেখতে পাচ্ছেন এখানে অলরেডি এই ফর্মের মধ্যে প্রি প্রিন্টেড থাকবে আপনার নাম, address, part number, serial number সমস্ত কিছু কিন্তু থাকবে, আপনার ছবিও থাকবে এবং আপনাদের এখন একটি কারেন্ট ছবি তুলে এখানে লাগাতে হবে এবং আপনার date of birth, Aadhaar card, mobile number, বাবা মার নাম, বাবা মার ভোটার নাম্বার দেখতে পাচ্ছেন, এগুলো দিয়ে আপনাদের এই ফর্মটি ফিল আপ করতে হবে। ফিল আপ করে শুধু জমা দিলেই হবে। তবে যদি আপনাদের নাম 2000, ধরুন 2002 সালের লিস্ট রয়েছে, এই 2002 সালে আপনার নাম নেই বা 2003 সালেও আপনার ভোটার লিস্টে নাম নেই, তাহলে আপনাদের কিন্তু 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস কিন্তু আপনাদের দিতে হবে। আপনারা জমির দলিল ব্যবহার করতে পারেন, অর্থাৎ জমির দলিল বা পাট্টা যে পর্চা রয়েছে সেটি আপনারা কিন্তু ব্যবহার করে voter verification করাতে পারেন। আপনারা যদি বাংলাদেশ থেকে এসে থাকেন বা আপনারা যদি অন্য কোনো জায়গা থেকে এসে থাকেন, তাহলে তো অবশ্যই আপনারা পাসপোর্ট ভিসা করে যদি এসে থাকেন তাহলে সেটি আছে, সেটিও দেখাতে পারেন। এছাড়াও আরও বেশ কিছু ডকুমেন্টস রয়েছে, সেগুলো নিয়ে আলোচনা করব, আপনারা প্রত্যেকেই জানেন, আবারও আলোচনা করব। তো দেখুন এখানে একটি ডিক্লিয়ারেশন দিয়েছে, দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে। এই ডিক্লিয়ারেশনে কিন্তু বলে দিয়েছে পরিষ্কারভাবে যে 18 বছরের হলেই আপনারা ভোটার কার্ডে আবেদন করতে পারবেন। তবে গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে নির্বাচন কমিশন, বলেছে এবার আপনারা যদি voter card আবেদন করতে চান বা আপনারা সংশোধন করতে চান বা নাম বাতিল করতে চান, তাহলে কিন্তু আধার ওটিপির মাধ্যমে কিন্তু আপনারা সেটা কিন্তু করাতে পারবেন। তো সেই আপডেট আমি দিয়েছি। দেখুন এখানে পরিষ্কার 1 নম্বরে কি বলেছে যে আপনাদের জন্ম যদি 1/7/1987-র আগে হয়ে থাকে, বিফোর, দেখতে পাচ্ছেন বিফোর অর্থাৎ আগে যদি আপনাদের হয়ে থাকে, তাহলে কিন্তু আপনাদেরকে দেখতে পাচ্ছেন যে জন্ম সার্টিফিকেট বা প্লেস অফ বার্থ, অর্থাৎ আপনারা এমন একটি কাগজ দেখাবেন যেখানে আপনাদের ঠিকানার প্রমাণপত্র আছে, অর্থাৎ অবশ্যই সেটা কিন্তু 1/7/1987-র আগের ডকুমেন্টস লাগবে। তো অবশ্যই আপনারা জমির দলিল দেখাতে পারেন বা আপনার জন্ম সার্টিফিকেট যদি থেকে থাকে সেটিও দেখাতে পারেন, বা আপনারা যদি সেই টাইমে স্কুলে ভর্তি হয়ে থাকেন তাহলে অবশ্যই স্কুল সার্টিফিকেট তো থাকবে, সেটিও দেখাতে পারবেন। যদি আপনারা কেউ মাধ্যমিক পাশ হয়ে থাকেন, মাধ্যমিকের অ্যাডমিট কার্ডও যদি আপনারা দেখান সেক্ষেত্রেও কিন্তু হবে। এছাড়াও আরও বেশ কিছু ডকুমেন্টসের কথা বলেছে, দেখুন এখানে পরিষ্কারভাবে সেই ডকুমেন্টসগুলো উল্লেখ করেছে, তো আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এই যে 11টি ডকুমেন্টস রয়েছে, যে কোনো একটি ডকুমেন্টস আপনারা যদি দেখান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা voter verification করাতে পারবেন। তবে 1/7/1987-র আগে যদি আপনাদের জন্ম হয়ে থাকে তাহলে অবশ্যই ব্যাংকের বই, পোস্ট অফিসের বই বা এলআইসিরও যদি কাগজ থাকে তাহলেও কিন্তু আপনারা voter verification করাতে পারবেন, কোনো রকম সমস্যা কিন্তু হবে না। তো অবশ্যই যদি আপনারা 1/7/1987-র আগে জন্মগ্রহণ করে থাকেন এবং আপনাদের কাছে যদি জন্ম সার্টিফিকেট থাকে এখনই জেরক্স করে রেখে দিতে পারেন, বা জমির দলিল থাকলে এখনই জেরক্স করে রেখে দিতে পারেন, বা ব্যাংকের বই থাকলে অবশ্যই জেরক্স করে রেখে দিতে পারেন, বা এলআইসির কাগজ থাকলে সেটিও আপনারা জেরক্স করে রাখতে পারেন, পোস্ট অফিসের বই থাকলে সেটিও কিন্তু আপনারা জেরক্স করে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু আর আপনাদের কোনো অসুবিধা হবে না। দেখুন এখানে পরবর্তী কি বলেছে যে আপনাদের জন্ম দেখতে পাচ্ছেন 1/7/1987 থেকে, দেখুন বিটুইন বলেছে 1/7/1987 থেকে 2/12/2004, পশ্চিমবঙ্গে 2003ও হতে পারে এই এখানে। তো অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এর মধ্যে যদি আপনাদের জন্ম হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদেরকে দেখতে পাচ্ছেন provided any documents for self, নিজের যে কোনো একটি ডকুমেন্টস আপনাদের দিতে হবে, যেখানে আপনাদের জন্মর তারিখ লেখা থাকতে পারে বা আপনাদের যে ঠিকানার প্রমাণপত্র সেটি থাকতে পারে। যেমনটা আপনাদেরকে বললাম জন্ম সার্টিফিকেট বা ধরুন ওই জমির দলিল থেকে শুরু করে আরও যে ডকুমেন্টসের কথা বললাম সেগুলো যদি থাকে অবশ্যই আপনারা দেখাতে পারেন। এছাড়াও কিন্তু আপনাদের দেখতে পাচ্ছেন যে বাবা মার যে কোনো একটি ডকুমেন্টস কিন্তু দেখাতে লাগবে। আগেরটাতে কোনো ডকুমেন্টস দেখাতে লাগবে না, 1/7/1987-র আগে জন্ম হলে শুধুমাত্র আপনার কাগজই লাগবে, এবং 1/7/1987 থেকে 2/12/2004, পশ্চিমবঙ্গে 2003 হতে পারে। তবে এক্ষেত্রে কিন্তু আপনার ডকুমেন্টস লাগবে এবং পাশাপাশি আপনার বাবা মার ডকুমেন্টসও কিন্তু শো করতে হবে, যেখানে আপনার বাবা মার ডেট বার্থ অর্থাৎ জন্ম সার্টিফিকেটও হতে পারে বা জমির দলিলও হতে পারে, এছাড়াও অন্য ডকুমেন্টস হলেও আপনারা সেটি শো করতে পারেন। দেখুন এখানে পরবর্তী কি বলেছে, আপনার জন্ম যদি 2/12/2004, এখানে পশ্চিমবঙ্গে 2003 বা 2002ও হতে পারে, এরপরে যদি আপনাদের জন্ম হয়ে থাকে তাহলে কি কি ডকুমেন্টস লাগবে। প্রোভাইডেড এনি ডকুমেন্টস দেখতে পাচ্ছেন যে কোনো একটি ডকুমেন্টস দেখাতে পারেন ফর সেলফ, নিজের, সেটা অবশ্যই ডেট অফ বার্থ বা প্লেস অফ বার্থ হতে হবে। পাশাপাশি দেখতে পাচ্ছেন provided any documents for father, দেখতে পাচ্ছেন বাবার একটি ডকুমেন্টস আপনাদের দিতে হবে, যেখানে ডেট অফ বার্থ এবং প্লেস অফ বার্থ থাকে, অর্থাৎ আপনার ঠিকানা প্রমাণপত্র বা জন্মের প্রমাণপত্র আছে এমন একটি ডকুমেন্টস। পাশাপাশি মায়ের ডকুমেন্টসও কিন্তু লাগবে। দেখতে পাচ্ছেন বাবা মায়ের এবং নিজের ডকুমেন্টস অবশ্যই কিন্তু আপনাদেরকে শো করতে লাগবে। তো এই ডকুমেন্টসগুলো আপনারা আগে থেকেই কিন্তু জেরক্স করে রেখে দিতে পারেন। তার জন্যই কিন্তু এই ভিডিওটি আমি বানিয়েছি, যাতে আপনাদের কোনো সমস্যা না হয়। যখন বিএলও অফিসাররা আসবে তখন যদি আপনারা জেরক্স যদি আগেই রেখে থাকেন তাহলে আপনারা সঙ্গে সঙ্গে ফর্ম ফিল আপ করে জেরক্সগুলো দিয়ে আপনারা কিন্তু তাদেরকে জমা দিয়ে দিতে পারবেন। যদি না থাকে তাহলে সেই ফর্মটি আপনাদের রাখতে হবে, পরবর্তীতে আপনাদের জেরক্স করে আনতে হবে ডকুমেন্টসগুলো, কী কী ডকুমেন্টস লাগে, তারপর কিন্তু বিএলও অফিসে গিয়ে আপনাদের কিন্তু সেই ফর্মটি বা বিএলওদের জমা দিতে হবে। তো ভেজালের থেকে আগেই আপনারা এই ডকুমেন্টসগুলো রেডি রাখতে পারেন। দেখুন এখানে পরবর্তী কি বলেছে, if any parents is not Indian, যদি ধরুন আপনার বাবা মা যদি ভারতীয় না হয়ে থাকে, প্রোভাইড এ কপি, দেখতে পাচ্ছেন যে কোনো একটি জেরক্স দিতে হবে হিজ বা হার, সেক্ষেত্রে পাসপোর্ট বা ভিসা টাইম your birth, আপনার জন্মের সময় তাদের অবশ্যই পাসপোর্ট বা ভিসা থাকবে। যদি আপনার ভারতের জন্মগ্রহণ করে থাকেন তো অবশ্যই যদি আপনার মা বাবা এখানে থাকবে, তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের এই বাবা মায়ের দেখতে পাচ্ছেন পাসপোর্ট বা ভিসা যে কোনো একটি কিন্তু দেখাতে হবে, এটা কিন্তু পরিষ্কারভাবে বলে দিয়েছে। এখানে বলেছে I was born outside of India, যদি আপনি ইন্ডিয়ার বাইরে জন্মগ্রহণ করেন অ্যাটাচ প্রুফ দেখতে পাচ্ছেন birth registration issue by Indian mission abroad, দেখতে পাচ্ছেন এই ডকুমেন্টস কিন্তু দিতে হবে। সিটিজেন রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকলেও আপনারা কিন্তু সেটি দেখাতে পারেন, এটাই কিন্তু এই বিষয়ে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। এই অফিসিয়াল নোটিশের মাধ্যমে কিন্তু আপনাদেরকে বিষয়টা আমরা জানিয়ে দিলাম। এছাড়াও যদি আপনাদের জন্ম দেখুন যে 1/1/2003 বিহারের ক্ষেত্রে বলেছে, আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 1/1/2002-এর যে ভোটার লিস্ট রয়েছে, যেটা নির্বাচন কমিশনের তরফ থেকে পাবলিশ করা হয়েছে, সেই ভোটার লিস্টে যদি আপনাদের বাবা মার নাম থাকে তাহলে তো কোনো ডকুমেন্টস লাগবে না। যদি না থাকে তাহলে কিন্তু এই 11টি ডকুমেন্টসের কথা বলেছে যেগুলো আপনাদেরকে দেখাতে হবে। যে কোনো একটি ডকুমেন্টস দেখালেই কিন্তু আপনারা voter verification করাতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন নির্বাচন কমিশনের তরফ থেকে যে তিনটি গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে সেটি কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। কত সালের জন্ম অনুযায়ী কোন কোন ডকুমেন্টস লাগবে সেটাও কিন্তু আপনাদেরকে পরিষ্কারভাবে ভিডিওটিতে জানিয়ে দিলাম। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।